যে ছাব্বিশ হাজার জনের চাকরি গেছে তাদের চাকরি অবশ্যই, যারা যোগ্য ছাব্বিশ হাজারের মধ্যে, তারা অবশ্যই মানে কি বলবো চাকরিটা পাবে। কিন্তু কবে পাবে, কিভাবে পাবে তার কোনো ঠিক নেই। আপাতত টাইম তো তিন মাস, কিন্তু দিদি আজকে কথা দিয়েছে যে খুব তাড়াতাড়ি এই জিনিসটা ওরা সলভ করবে এবং যারা যোগ্য প্রার্থী তাদেরকে চাকরি দেবে। এবং দিদি এটাও বলেছে যে আপনারা এখনও কাজে যেতে পারেন, আপনাদের কাজে যেতে কেউ বাধা দেয়নি, কেউ কোনো নোটিশ দেয়নি, আপনারা কাজ করতে পারেন, ভলেন্টিয়ার হিসাবে কাজ করতেই পারেন আপনারা, আপনাদের কোনো কিছু হবে না, আপনারা গিয়ে কাজ করুন, তারপরেরটা আমি দেখে নিচ্ছি। দু মাসের মধ্যে দিদি আশ্বাস দিয়েছে ঠিক করবে এই জিনিসগুলোকে সুপ্রিম কোর্টের সাথে লড়াই করে, কারণ সুপ্রিম কোর্ট যে জাজমেন্টটা দিয়েছে এই জাজমেন্টটা ঠিক জাজমেন্ট না, এবং এই যে জাজমেন্টটা আছে এই জাজমেন্টটা একটা পলিটিক্যাল পার্টির দ্বারা নেওয়া জাজমেন্ট যতদূর আমার মনে হয়, ঠিক আছে। তা দেখা যাক কী সিদ্ধান্ত হচ্ছে কি না হচ্ছে, আইনি ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে। ছাব্বিশ হাজার চাকরি ভাই কম না। তা যাই হোক, যা হবে ভালো হবে এবং সুন্দর হবে, অপেক্ষা শুধু ভালো দিনের।